Press কর্নারে প্রকাশিত পেল এক ঝাঁক নতুন বই এই 48তম কলকাতা বইমেলাতে। শুনে নেব লেখকদের কাছ থেকে তাদের বক্তব্য।
বইটা তো আমি মনে করি যে মানুষ অন্য মানুষের কাছে ভালোবাসার চিঠি লিখছে, যাদের সে চেনে না। চেনা মানুষের কাছে লেখা একরকম, অচেনা মানুষের কাছে পৌঁছে দেবার জন্যে তার নিজের কথা বই লেখে, জ্ঞানের কথা, মনের কথা, আবেগের কথা। আজ এই বইটা মানুষের সভ্যতার একটা বিশাল অগ্রগতির চিহ্ন ও মানুষে মানুষের বন্ধন তৈরি করে।
যে দুটি বইয়ের সঙ্গে আমার নাম জড়িত, আজকে যে দুটি বই উদ্বোধন হলো, তার একটি বই রবীন্দ্রনাথের লেখা রাশিয়ার চিঠি। আমি খালি তার ভূমিকাটা লিখেছি। রবীন্দ্রনাথের রাশিয়ার চিঠি আরও অনেকে অনেকভাবে এটাকে প্রকাশ করেছেন, সম্পাদনা করেছেন। এখন তো কপিরাইট নেই, এখন যে কেউ করতে পারেন। তো সেগুলো সমস্তই দেখার পরে আমার মনে হয়েছিল যে রাশিয়ার চিঠি, রাশিয়া এবং রবীন্দ্রনাথের সম্পর্কটা বিষয়ে আরও কিছু কথা বলবার আছে।
আমি আসলে এই বইটা সম্পাদনা করেছি।
সদস্য এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ
মনোজদা মারা যান 12ই নভেম্বর।
অধ্যাপক সৌমিক দাস।
13 তারিখেই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এই পত্রিকাটা করব, এবং বইমেলার তারিখ তখনও ঘোষণা হয়নি, কিন্তু আমরা জানতাম যে জানুয়ারির শেষের দিকে এটা হবে।
আমি সৌমিক অনুরোধ করছি একটু আসার জন্য।
2 মাসের মধ্যে 77টা লেখা সংগ্রহ করে সেটা ছেপে বার করা যে কি কঠিন কাজ। আর তাছাড়া প্রথম দিকে তো বুঝতে পারিনি যে এত লেখা পাবো। আর হলো কি, মনোজবাবুর একটা স্মরণসভা হলো একাডেমি অফ ফাইন আর্টসে, সেখানে যারা যারা বলেছিলেন সমস্তটাই আমরা রেকর্ড করেছিলাম। রেকর্ড করে সেটাকে ট্রান্সক্রিপশন করে আমরা লেখার সংখ্যাটা বাড়িয়েছি।
আপনারাও এই বইমেলাতে আসুন, নতুন নতুন বই কিনুন, ঘুরে দেখুন। ক্যামেরা পার্সন প্রত্যয়ের সাথে আমি তনুষ্কা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।